আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা আপনার খুব সহজভাবে এবং অনায়াসে তোমরা বুঝতে পারবে। তো চলুন, আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা আমি লিখে রেখেছি, আজকে আমি তোমাদের সামনে ভিডিও মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, তোমরা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। যদি theta equal to pi by ছত্রিশ হয়, তবে sine square three theta plus sine square four theta plus sine square five theta plus dot dot sine square fifteen থিটার মান নির্ণয় করো। আমরা আজকে একটা খুব টেকনিকের মাধ্যমে, তার কারণ তোমরা অবশ্যই জানো এডমিশনের অঙ্কগুলো যেগুলো আছে এমসিকিউ আসে তা একটু টেকনিক্যাল ভাবে এখানে সলিউশন করতে হয়। আমি সেই টেকনিকের মাধ্যমে আজকে তোমাদেরকে সলিউশন করে দেখানোর চেষ্টা করব। তো চলুন, প্রথমে আমাদের এখানে দেওয়া আছে দেওয়া আছে থেটা ইকুয়াল কত পাই বাই ছত্রিশ, অর্থাৎ পাইয়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রিকে আমরা ছত্রিশ দিয়ে ভাগ করবো, একশো আশি ডিগ্রি বাই ছত্রিশ সমান কত পাঁচ ডিগ্রি। তাহলে এখন আমরা এই প্রদত্ত রাশিতে এখন বসাই। এখন সাইন স্কয়ার, আমরা যদি থেটার মান ফাইভ ডিগ্রি বসাই তাহলে কত হয় তিন পাঁচ পনেরো ডিগ্রি, এখানে হবে সাইন স্কয়ার চার পাঁচে কত বিশ ডিগ্রি প্লাস এখানে আসবে সাইন স্কয়ার পাঁচ পাঁচ পঁচিশ degree plus dot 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 plus এখানে আসবে পাঁচ পনেরো কত পঁচাত্তর ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি। তাহলে এই যে এখানে একটা বলতে গেলে একটা সমান্তর ধারার মতো পনেরো বিশ পঁচিশ প্রতিটা পদের মধ্যে পাঁচ ডিগ্রি ব্যবধান আছে। এখানে আমরা একটা সমান্তর ধারার সূত্র আমরা ব্যবহার করব, যেহেতু আমি সংক্ষেপে দেখাচ্ছি। পদ সংখ্যা এন, পদ সংখ্যা শেষ পদ বিয়োগ প্রথম পদ বাই প্রতি প্রতি পদের বৃদ্ধি যোগ কত এক। তোমরা যখন এই সূত্র, তোমাদেরকে অবশ্যই এই ফর্মুলাটা কিন্তু আয়ত্ত করার চেষ্টা করতে হবে। যদি তোমরা এটা মনে রাখো খুব অনায়াসে করতে পারবে, আর এখানে দশ সেকেন্ডও লাগবে না। তাহলে এখন পদ সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করতে পারি, অর্থাৎ তাহলে শেষ পদ কথা আমাদের দেখতে হবে সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ বিয়োগ প্রথম পদ কত আছে ফিফটিন, ফিফটিন ভাগ দুই পদের মধ্যে বৃদ্ধি কত ফাইভ প্লাস কত ওয়ান। ফলাফল সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ থেকে যদি ফিফটিন বাদ যায় কত থাকে সিক্সটি, তাকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ বারো ষাট যোগ কত এক, যোগ করে হচ্ছে তেরো। সুতরাং সুতরাং রাশিটিতে কত তেরো তেরোটা পদ আছে, যার মধ্যে sine square forty five degree one by two, তখন সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাকে স্কোয়ার করলে ওয়ান বাই টু হয়, ওয়ান বাই টু। এবং সুতরাং অতএব বাকি ছয় জোড়া পদের মান হবে one plus one plus one plus one plus one plus one equal কত সিক্স। অতএব প্রদত্ত রাশি রাশিটির মান মান হবে six plus one by two সমান সমান তেরো ভাগ দুই। এই হচ্ছে আমাদের প্রদত্ত রাশিটির মান। তাহলে এখানে যদি আমাদের অপশনগুলো দেওয়া থাকে এ বি সি ডি, তাহলে অবশ্যই সেখানে এই মানটা চলে আসবে, আমরা সেখানে শনাক্ত করতে পারবো। এই ছিল আমাদের আজকের এইচ এস সি বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির ব্যাপারে সংক্ষিপ্ত প্রশ্ন কিভাবে আমরা টেকনিশিয়ালভাবে বের করবো তা আমি তোমাদের সামনে আজকে ভিডিওর ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে একটা অবশ্যই লাইক দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।